যখন পৃথিবী প্রথম জেগে উঠেছিল, সূর্যের আলোয় মিশেছিল কুয়াশার নিঃশ্বাস, বাতাসের সুরে বাজত প্রথম মন্ত্র, আর জল, মাটি, আগুন, আকাশ তারা মিলেই লিখেছিল সৃষ্টির প্রথম কাব্য। তখনও ছিল না কোনো মন্দির, ছিল না কোনো মূর্তি, ছিল শুধু প্রকৃতি, সীমাহীন, অদম্য, অজেয়। মানুষ তখন ক্ষুদ্র, ভীত, অথচ বিস্মিত। বজ্রের তেজে, আগুনের উষ্ণতায়, নদীর গর্জনে, পাহাড়ের ছায়ায়, বন্যপ্রাণীর হুঙ্কারে সে টের পেল এক অজানা শক্তির উপস্থিতি। যা জয় করতে পারেনি তাকেই দেবতা করল, যা ভয় দেখিয়েছে তারই সামনে প্রদীপ জ্বালালো। এভাবেই শুরু হলো লৌকিক দেবতাদের সৃষ্টি। প্রকৃতির প্রতিটি উপাদান, প্রতিটি শক্তি পেল নাম, রূপ আর কাহিনী। প্রকৃতি পরিণত হল দেবত্বে, আর মানুষ শিখল প্রার্থনার ভাষা। এই বিশ্বাসেরই হাজার বছরের উত্তরাধিকারী bhoota kola, এক প্রাচীন দক্ষিণ ভারতীয় আচার, যা খ্রিস্টপূর্ব যুগ থেকেও প্রাচীন বলে মনে করা হয়, যেখানে মানুষ আর দেবতা একাত্ম হয়ে ওঠে। এ যেন এক জীবন্ত সংলাপ, মানুষের আত্মা, প্রকৃতির শক্তি আর ঈশ্বরের অনুগ্রহের মেলবন্ধন। ভূতাকলার জন্ম তুলুনাড়ুর পবিত্র মাটিতে, যে ভূমি কথিত আছে ভগবান পরশুরামের সৃষ্টি। সাগরের ঢেউকে পেছনে ঠেলে মানব জাতির জন্য তিনি উপহার দিয়েছিলেন এই ভূমি। সেই ভূমিতেই বাস করেন দৈবরা। তারা দেবতা নন, আবার সাধারণ আত্মাও নন। তারা ঈশ্বর প্রেরিত শক্তি, যারা মানুষের আহ্বানে অবতীর্ণ হন, রক্ষা করেন, বিচার করেন, আশীর্বাদ দেন। নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। ভগবান শ্রীকৃষ্ণ যেমন গীতায় বলেছিলেন, আমি আছি প্রতিটি জীবের অন্তরে, আমি আছি সৃষ্টিতে, আমি আছি সংহারে, আমি সত্তা। তেমন দৈবরা হলেন সেই ঈশ্বরেরই প্রেরিত শক্তি, যারা মানুষের রক্ষার জন্য পৃথিবীতে অবতীর্ণ। তাদের মধ্যে আছেন panjurli, বন্য বরাহরূপী দেবতা, রক্ষা আর পালন দুটোরই প্রতীক। তার রূপে মেলে ভগবান বিষ্ণুর আশ্রয়, তার করুণায় মেলে শান্তির পরশ। আছেন guliga, ধ্বংসের প্রতীক, অগ্নির সন্তান, রুদ্র শক্তিতে মহাদেবেরই প্রতিচ্ছবি, যিনি ধ্বংসের মধ্য দিয়েই সৃষ্টিকে রক্ষা করেন। আর আছেন পিলিচামুণ্ডী, অরণ্যের শিখায় যিনি নৃত্য করেন, মহাশক্তির রুদ্ররূপ, যেখানে ভয়, করুণা আর মাতৃত্ব একত্রে মিশে যায়। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই তিন দৈব শক্তিকে নিয়ে, তুলুনাড়ুর প্রাচীন ভূতাকোলার অন্তরালে থাকা ঐশ্বরিক সত্য আর মানব প্রেমের গল্প। তাহলে চলুন শুরু করা যাক।
প্রথমেই আমরা জানব panjurli দৈবের কথা। ভারতের উপকূলীয় কর্ণাটক ও কেরালার তুলুভাষী সম্প্রদায়ে panjurli দৈব একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ দেবতা। বন্য শূকরের রূপে তাকে চিত্রিত করা হয়। তিনি ভূমি, কৃষি ও পশুপালনের রক্ষক। অনেকে তাকে ভগবান বিষ্ণুর বরাহ অবতার ভেবে ভুল করেন। আসলে কিন্তু তা একেবারেই নয়, বরং এই কাহিনীর সূত্রপাত ঘটে কৈলাসে। একবার দেবী পার্বতী বনমধ্যে দেখেন এক শূকর শাবক তার মায়ের মৃতদেহের পাশে বিলাপ করছে। জগৎমাতা পার্বতীর করুণা হয়, তিনি দত্তক নেন সেই শূকর শাবকটিকে। সন্তান স্নেহে লালন পালন করেন তাকে। কিন্তু বড় হওয়ার সাথে সাথে সে স্বর্গের বৃক্ষ ধ্বংস করতে শুরু করে। দিনের পর দিন এমন চলতে থাকায় মহাদেব ক্রুদ্ধ হয়ে তাকে বধ করতে উদ্ধত হলে মাতা পার্বতী ভগবান শিবকে শান্ত করেন এবং বোঝান যে শূকর শাবকের এতে কোনো দোষ নেই, সে তার প্রকৃতিগত আচরণই করতে বাধ্য। ভগবান শিব আর শূকর শাবককে শাস্তি দিলেন না, বরং তাকে শান্ত করতে এবং শাস্তিস্বরূপ দেব দায়িত্ব দিয়ে প্রেরণ করেন মানুষের রক্ষা করতে এই ভূলোকে। অর্থাৎ ঈশ্বরের অবাধ্য শিশু মানবভূমিতে মানুষের অভিভাবক রূপে আজও পালন করে চলেছেন নিজের দায়িত্ব। পাঞ্জুরলির পুজোয় উৎপাদিত খাদ্যশস্য নিবেদন করা হয়। ভক্তরা কামনা করে ভয়, রোগ ও প্রাকৃতিক বিপদ থেকে রক্ষা পেতে। তিনি শুধু একজন দৈব নন, তিনি মানুষের আস্থা ও প্রকৃতির সঙ্গে সংযোগের প্রতীক। ভূতাকোলায় panjurli নর্তকের মাধ্যমে উপস্থিত হন। অগ্নি, ঢাক ও নৃত্যের মাধ্যমে গ্রামে তার শক্তি প্রবাহিত হয়। তিনি পরম স্নেহে আগলে রাখেন তার মানব সন্তানদের, আবার ভুল করলে ক্ষমাও করেন। কিন্তু সব ভুল কি আর ক্ষমাযোগ্য হয়? আর সেই ক্ষমা অযোগ্য অপরাধের শাস্তি দেন guliga. শত শত দৈবের মধ্যে guliga মানুষের মনে ভয়ের এক স্থান অধিকার করে। তিনি আদিম, শক্তিশালী এবং হিংস্র, ঐশ্বরিক আইনের চূড়ান্ত প্রয়োগকারী। গুলিগাকে ভগবান শিবের গণও বলা হয়ে থাকে। অর্থাৎ ভগবান শিবের কৈলাসের মধ্যে লুকিয়ে আছে গুলিগার জন্ম রহস্য। একবার ভগবান শিবের জন্য ছাই নিয়ে আসেন দেবী পার্বতী। সেই ছাইয়ের স্তূপের ভিতরে থাকা একটি পাথরের থেকে জন্ম নেন guliga. সীমাহীন ক্ষুধা ও হিংস্র ক্রোধ নিয়েই তিনি আবির্ভূত হয়েছিলেন। তার ক্ষুধা এত তীব্র ছিল যে তিনি অনেক পশু, মৎস্য ভক্ষণ করতে থাকেন। কিছুতেই তার ক্ষুধা নিবারণ না হওয়ায় ভগবান বিষ্ণু নিজের কনিষ্ঠ আঙুল তাকে খেতে দেন। এরপর এমন বন্য স্বভাবের গুলিগাকে তিনি পৃথিবী লোকে প্রেরণ করেন। তিনি ক্ষেত, সীমানা ও পরিবারের জমি রক্ষা করেন। তার মন্দির অত্যন্ত সরল, একটি পবিত্র গাছের নিচে খোদাই করা পাথর।
guliga kola হল সবচেয়ে ভয়ঙ্কর আচার। নর্তক নিজেকে শুদ্ধ করে রং, পোশাক ও নৃত্যের মাধ্যমে রূপান্তরিত হন। হাতে মশাল, উন্মত্ত পদক্ষেপ, ভয়ঙ্কর উপস্থিতি। এটি এক বন্য ও হিংস্র শক্তির প্রকাশ। বলির মুরগি ও রক্ত থাকে, যা তার ক্ষুধার প্রতীক। গুলিগার অনেক রূপ, রুদ্র, তন্ত্র, মন্ত্র, কাথালে, অগ্নি, রাজা, রাহু, সবই একই আদিম শক্তির বিভিন্ন রূপ। তিনি বিশৃঙ্খলাকে উদ্দেশ্য দিয়ে রূপান্তরিত করেন শৃঙ্খলা ও ন্যায়। তিনি অন্যায়কারীকে উপযুক্ত শাস্তি প্রদান করেন। গুলিগার ঐশ্বরিক আদালতে ক্ষমার কোনো স্থান নেই। এই দুই দৈবের কথা তো আমরা জানলাম। এইবার জানবো এমন এক দৈবের কথা যেখানে পৌরাণিক ও লৌকিক দেবী এক হয়ে গেছেন। দেবী পিলি চামুণ্ডী। কথিত আছে, একবার ভগবান শিব এবং দেবী পার্বতীর আশীর্বাদে একজোড়া পাখি বিবাহ করেছিল। একদিন যখন পুরুষ পাখিটি বিপদে পড়ে, তখন স্ত্রী পাখিটি ভগবান শিব ও দেবী পার্বতীর কাছে অনুরোধ করে যে তার পুরুষ সঙ্গীটি যেন রক্ষা পায়, পরিবর্তে একটি ডিম সে কৈলাস দম্পতিকে উপহার দেবে। পুরুষ পাখিটি যখন তার স্ত্রীর কাছে ফিরে আসে, তখন ঐশ্বরিক দম্পতিকে উৎসর্গ করা ডিমটি মাটিতে পড়ে যায় এবং তার থেকে একটি বাচ্চা বাঘের আবির্ভাব ঘটে। দেবী পার্বতী বন্যপ্রাণীটিকে লালন পালন করেন এবং কৈলাস পর্বতে তাকে গবাদি পশুদের রক্ষার দায়িত্ব দেন। কিন্তু একদিন লোভাসক্ত হয়ে বাঘটি মহাদেবের প্রিয় গাভীকে হত্যা করে। এই অপরাধের শাস্তিতে ভগবান শিব তাকে মর্ত্যলোকে প্রেরণ করেন। বহুকাল আগে মানুষ তাকে গুলিগার বোন হিসেবে চণ্ডীকে রূপে পুজো করত। বৈদিক ও পৌরাণিক ধারণা ছড়িয়ে পড়ার পর চণ্ডী দেবী চামুণ্ডীর সঙ্গে মিশে পুরনো শিকড় ধরে রেখে নতুন মর্যাদা অর্জন করেন। পিলি মানে বাঘ, চামুণ্ডী মানে দেবী। আসলে একসময় তুলুনাড়ু ভৌগোলিক অবস্থানে ঘন বন ছিল, যেখানে বাঘ ছিল মানুষ ও গবাদি পশুর জন্য প্রধান হুমকি। মানুষ ভয়কে সুরক্ষায় রূপান্তর করতে বাঘরূপী পিলি চামুণ্ডীর উপাসনা শুরু করে। কৈলাসের গাভী ভক্ষণকারী ভূলোকে মানুষের ফসল ও গবাদি পশুর রক্ষক হয়ে ওঠে। আজ আমরা জানলাম তুলুনাড়ুর তিন প্রাচীন দৈব সম্পর্কে। তাদের শক্তি, রূপ ও পুজো আমাদের শেখায় ভয়কে রূপান্তর করা যায় রক্ষায়, ধ্বংসের মধ্যেও লুকিয়ে থাকে সৃষ্টি, আর প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক হয় পবিত্র। কিন্তু লৌকিক দেবতার কাব্য শুধু দক্ষিণ ভারতের নয়, বাংলার প্রতিটি বনজঙ্গল, নদী ও গ্রামেও দেখা যায় তাদের ছায়া। রায়চণ্ডী, ধর্মরাজ, বনবিবি কিংবা পঞ্চানন ঠাকুর, যারা আমাদের ফসল, প্রাণী ও মানব সম্প্রদায় রক্ষায় সদাই সজাগ। সময়ের স্রোত বা শহরের ব্যস্ত জীবন তাদের রূপকে অদৃশ্য করে দিলেও গহীন অরণ্যের মানুষ আজও তাদের স্মরণ করেন। কখনো বনবিবির কাছে প্রার্থনা, কখনো কালুরায়ের কাছে নিবেদন, কখনো গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মানুষ ধর্ম ঠাকুরকে নিজের আকাঙ্ক্ষা পূরণের জন্য আজও মাটির ঘোড়া নিবেদন করেন। বাংলার আনাচে কানাচে লুকিয়ে আছে অসংখ্য লৌকিক দেবতার গল্প। যদি আপনি জানতে চান এই দেবতারাও কেমন করে মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছেন, তবে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।